বর্তমানে কিন্তু ভারতের কোনো খেলা নেই, কিন্তু কিছুদিন পর থেকে ভারতের টানা খেলা হতে চলেছে। 120 দিনের মধ্যে 10খানা টেস্ট ম্যাচ খেলতে চলেছে ভারতীয় ক্রিকেট দল। মানে এক একটা প্লেয়ার 20টা করে ইনিংস পাবে খেলার জন্য, ব্যাটিং করার জন্য অথবা বোলিং করার জন্য, প্রায় 20টা ইনিংস। এবার কোনো কোনো ম্যাচে হয়তো ব্যাটিং করতে হলো না বা বোলিং সব ম্যাচে করতে হলো না। বোলিং বোলারদের প্রায় করতেই হয়, ব্যাটারদের হয়তো ব্যাট করতে নামা লাগলো না সব ইনিংসে, দুই ইনিংসেই, এরকম হতে পারে। আর ভারতের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার জন্য এখনও বলছি আমি, যদি টিম ইন্ডিয়া তাদের 5টি হোম টেস্ট ম্যাচ বনাম বাংলাদেশ ও নিউজিল্যান্ডের বিপক্ষে জিতে যায়, তাহলে WTC points টেবিলে 2003 এবং 2005, 2023 থেকে 2025-এ তাদের পয়েন্ট হবে 79.76। তারপর ফাইনালের জন্য ভারতের সম্ভাবনা প্রায় নিশ্চিত থাকবে। কিন্তু অস্ট্রেলিয়া পুরোপুরি 5-0 ব্যবধানে ভারতকে হারিয়ে দেয়, সেই ক্ষেত্রে ভারতের পয়েন্ট কম হয়ে যাবে আর অসুবিধায় পড়বে, তখন অন্য টিমের ওপর নির্ভর করে থাকতে হবে। মানে এই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার জন্য প্রায় বলতে গেলে সব সিরিজ জিততে হবে, টানা জিতে যেতে হবে, তারপর ফাইনালে ওঠা সম্ভব। মানে অনেকে বলে যে ফাইনাল কেন জিততে পারলো না, কিন্তু এরকম টানা ম্যাচ জিতে ফাইনালে ওঠাটাও কিন্তু অনেক শক্ত ব্যাপার। ম্যাচ জিতে না আসলে, ভালো না খেললে কিন্তু কখনোই ফাইনালে ওঠা যায় না। এবার অনেকে বলছে যে টেস্টে হেরে যাচ্ছে, টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারত ভালো খেলছে বাট ফাইনাল জিততে পারছে না, সেটা হতে পারে, বাট ফাইনালে ওঠাটা কিন্তু অনেক শক্ত ব্যাপার। অন্য টিম সেখানে কিন্তু উঠতেই পারেনি। ভারত দুবারই উঠেছে, 21-এ উঠেছে, 23-এ উঠেছে, দুবারই হেরেছে, একবার অস্ট্রেলিয়ার কাছে হেরেছে, একবার নিউজিল্যান্ডের কাছে হেরেছে। আর এর আগে কিন্তু ভারত হয়তো টেস্ট চ্যাম্পিয়নশিপ ছিল না, তখন কিন্তু 1 নম্বর দল হতো ভারত, মানে টেস্টে কিন্তু ভারত ভালো পারফরমেন্স করতো। ভালো না পারফরমেন্স করলে তো 1 নম্বর হওয়া যায় না। এই হলো ভারতের ম্যাচ রয়েছে এবং টি-20 ম্যাচ রয়েছে সাউথ আফ্রিকার বিপক্ষে। নভেম্বরে কিন্তু টি-20 সিরিজ খেলবে, সাউথ আফ্রিকাতে খেলতে যাবে ভারতীয় দল। সেখানে রিঙ্কু সিং, তিলক বর্মা, ঋতুরাজ গাইকোয়াড়, শুভমান গিল, তারপরে ঈশান কিষান, এরা হয়তো চান্স পাবে। তারপর আবেশ খান, আর্শদীপ সিংকে টানা সুযোগ দেওয়া হতে পারে, মোহাম্মদ সিরাজ, এরাই সুযোগ পাবে। আর দীনেশ কার্তিক বলেছেন শ্রীলঙ্কা সিরিজে রোহিত শর্মার ব্যাটিং ভারতের জন্য ইতিবাচক ছিল, সে ব্যাটিংকে খুব সহজ করে তুলেছে, সে সুন্দর ব্যাটিং করেছে, সে যেভাবে খেলেছে এবং আধিপত্য বিস্তার করেছে তা কিন্তু দুর্দান্ত ছিল। আর টিম ইন্ডিয়া 19শে সেপ্টেম্বর থেকে 7ই জানুয়ারি পর্যন্ত 111 দিনের মধ্যে 10টি টেস্ট ম্যাচ খেলবে। ব্লকবাস্টার একটা টেস্ট মরশুম হতে চলেছে কিন্তু। আর উইজডেন পুরুষদের ওয়ানডে এশিয়া কাপের সর্বকালের সেরা ভারতীয় একাদশ বেছে নিয়েছেন বীরেন্দ্র সেহবাগ, সচিন তেন্ডুলকার, বিরাট কোহলি, মোহাম্মদ আজহারউদ্দিন অধিনায়ক, 5 নম্বরে সুরেশ রায়না, 6 নম্বরে মহেন্দ্র সিং ধোনি সহ অধিনায়ক ও কিপার, 7 নম্বরে রবীন্দ্র জাদেজা, 8 নম্বরে ইরফান পাঠান, 9 নম্বরে কপিল দেব, 10 নম্বরে রবিচন্দ্রন অশ্বিন, 11 নম্বরে ভেঙ্কটেশ প্রসাদ।
আর অলিম্পিকও তো শেষ হয়ে গেল, মানে বলতে গেলে যারা ক্রিকেট প্রেমী বা খেলা প্রেমী তাদের জন্য যেন এখন কোনো খেলাই নেই সেরকম একটা, ওই বসেই কাটাতে হবে সময়। আবার দেখতে দেখতে এক মাস চালু হয়ে গেলে তখন আবার ভারতের খেলাটা শুরু হবে। এক মাস গ্যাপ না দিয়ে মাঝে একটা ওয়ান ডে সিরিজ বা টি-20 সিরিজ দিতে পারতো যে কোনো দলে, তাহলে তো দেখে মজা আসতো, নাহলে তো সমস্যা। মানে ওই খেলা না হলে কীরকম লাগে, খেলা যদি একটাও না হয় তাহলে সমস্যা। সূর্যকুমার যাদব এদিকে আবার বলেছে, সূর্যকুমার যাদব চায় যে সব ফরম্যাটে ভারতের হয়ে খেলতে, কিন্তু তাকে ওয়ান ডেতে খেলানো হয়েছিল, সে ওয়ান ডেতে পারফরমেন্স করতে পারেনি, তাকে কী হিসেবে তাকে আবার ওয়ান ডেতে খেলানো হবে? টি-20-তে তাকে খেলানো হয়েছিল, টি-20-তে ভালো খেলেছিল, টি-20-তে ভালো খেলেছিল, চমৎকার পারফরমেন্স করেছিল বলেই রাহুল দ্রাবিড় হয়তো ভরসা রেখেছিল যে ওয়ান ডেতে হয়তো ভালো খেলবে, সুযোগ দিলেও হয়তো ভালো খেলবে। খারাপ খেলার পরও তাকে সুযোগ দেওয়া ছিল, ভেবেছিল যে ভালো খেলতে পারবে, কিন্তু শেষ অবধি ভালো খেলতে পারেনি। এটাই হলো ব্যাপার। একটা প্লেয়ারকে যখন আশা করে নেওয়া হয়, তারপর যদি সেই প্লেয়ার খেলতে না পারে তখন খুবই সমস্যা হয়। আর মোহাম্মদ শামি কিন্তু বাংলাদেশ সিরিজে ভারতীয় দলে ফিরতে চলেছে। অনেকে বলছে বাংলাদেশের বিরুদ্ধে শামিকে লাগবে না, সেখানে অন্য কোনো পেসারকে খেলালেই চলবে, কিন্তু শামিকে খেলানো হবে, তার কারণ সামনে যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে সেই জন্য যাতে তাকে খেলানো যায় সেই চিন্তাই করা হবে। আর আবার সামনে টি-20 ওয়ার্ল্ড কাপও রয়েছে, মহিলা টি-20 ওয়ার্ল্ড কাপ, মহিলা টি-20 ওয়ার্ল্ড কাপ নিয়েও ভিডিও দেওয়ার চেষ্টা করব। মহিলাদের খেলা লোকে কম দেখে, অনেকেই কম দেখে, কিন্তু তাও দেওয়ার চেষ্টা করব, যেহেতু ওয়ার্ল্ড কাপ সেটা ভারতের হয়েই তো খেলছে, কাপ জিতলে ভারতেরই সুনাম হবে, সেই জন্য অবশ্যই চাইবো ভারত জিতুক। 2020 টি-20 ওয়ার্ল্ড কাপে যখন হেরে গেছিলো টি-20 ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়ার কাছে ভারত, তখন খুবই কষ্ট পেয়েছিলাম, তার কারণ শেফালি বর্মা এত ভালো খেলার পরও যে আর কেউ খেলতে পারেনি। আর ওই ফাইনাল ম্যাচে মহিলাদেরও একই সমস্যা, প্রত্যেকে ফ্লপ খায়, বোলাররা উইকেট পায় না, যার কারণে হয়ে যায় সমস্যা। যদি ভালো করতে পারতো তো ভালো হতো, ভালো করতে পারে না, সেখানে যে অবস্থা খারাপ হয়ে যায়, সে জঘন্য অবস্থা হয়ে দাঁড়ায়। আর জাদেজা তো ওয়ানডে থেকে অবসর নিয়েছে, টেস্টে তাকে বেশি খেলানো হবে। আর ওদিকে অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর এদেরকেই খেলানো হবে, এদেরকেই ট্রাই করা হবে। গৌতম গম্ভীর বলেছে জাসপ্রীত বুমরাকে টানা হয়তো খেলানো হবে না, জাসপ্রীত বুমরাকে কঠিন সিরিজে খেলানো হবে, তাকে বেশি রেস্ট দেওয়া হবে, সে খেলবে, সে একজন সেরা বোলার, তার রেস্টের প্রয়োজন, তবে অন্য বোলাররা চান্স পাবে, তাকেও খেলানো হবে, অন্য বোলাররাও চান্স পাবে, সবাইকে ঘুরিয়ে ফিরিয়ে নেওয়া হবে। আর তিলক বর্মাকে নেওয়া হতো এই যে শ্রীলঙ্কা সফরে, ওখানে সে চোটের জন্য ছিল, এই জন্য চান্স পেয়েছিল কিন্তু রিয়ান পরাগ। আর গৌতম গম্ভীরের কিছু সিদ্ধান্ত মেনে নিতে পারছেন, এর মধ্যে কে একটা যেন কোন প্লেয়ার বলেছে যে গৌতম গম্ভীর বেশি দিন কোচ থাকতে পারবে না। তার সিদ্ধান্ত ভালো, কিন্তু তার সিদ্ধান্ত অনেকেই প্লেয়াররা মেনে নিতে পারবে না, ওর জন্য বেশি দিন কোচ থাকতে পারবে না।
আর এর আগে রাহুল দ্রাবিড় ছিল, রাহুল দ্রাবিড়ের সেরা কোচ ছিল, কিন্তু রাহুল দ্রাবিড়ের পর অনেকেই বলছিল কোচ কী হবে, গৌতম গম্ভীরকেই সেরা হিসেবে বেছে নিয়েছিল বিসিসিআই। মনে করেছিল সে যেহেতু আইপিএলে সফল হয়েছে সে হয়তো পারবে, আর পারতেও তো পারে, সবে একটা সিরিজ হয়েছে। যেই হেরে যায় তখন কিন্তু সমালোচনা হয়, জিতলে কিন্তু সমালোচনা হয় না। তাই যখন ওই যে সূর্যকুমার যাদব, তারপর রিঙ্কু সিং, এরা যখন উইকেট নিয়েছিল সবাই প্রশংসা করেছিল যে এটা কী হলো, হাসাহাসি অনেকে করছিল, বাট প্রশংসা অনেকে কিন্তু করছিল। এগুলো মাথায় রাখতে হবে। মানে খারাপ যখন রাহুল দ্রাবিড়ও করেছে তখন রাহুল দ্রাবিড়ও ট্রল হয়েছে, আবার রবি শাস্ত্রীও ট্রল হয়েছে। রবি শাস্ত্রীও ছাড় পেত না, রবি শাস্ত্রীও প্রচণ্ড ট্রল হতো, বিশেষ করে রোহিত শর্মার ফ্যানরা বেশি ট্রল করতো, আবার বিরাট কোহলির ফ্যানরা রাহুল দ্রাবিড়কে বেশি ট্রল করতো রোহিত শর্মাকে। মূল কথা যে যাকে পছন্দ করে সে তার হয়ে কথা বলে এবং বাকিদের ট্রল করে। আবার অনেকে দুই দলকেই সাপোর্ট করে। তবে রাহুল দ্রাবিড়ের কোচিংটাই ভালো লেগেছে রবি শাস্ত্রীর থেকে। রবি শাস্ত্রীও ভালো ছিল, তবে বিরাট কোহলি আলাদাই অধিনায়ক ছিল, ভালো ছিল অধিনায়ক, বিশেষ করে টেস্টে দারুণ অধিনায়কত্ব করতো। মানে খেলায়, টেস্ট খেলায় বিরক্তিটা আসে না, বিরাট কোহলি যখন অধিনায়ক ছিল বিরক্তিটা আসতো না। এখন হয়তো আসতে পারে, এরপরে যে অধিনায়ক আসবে আসতে পারে, কিন্তু বিরাট কোহলির সময় খেলা দেখে মজা আসতো, আমার নিজেরই ভালো লাগতো, দেখতে ইচ্ছা করতো, আক্রমণাত্মক ফিল্ডিং সাজাতো, খুবই ভালো লাগতো। এটাই হলো বিষয়। তো দেখা যাক কি হয় এখন শেষ পর্যন্ত, কীরকম খেলে ভারতীয় দল। আর ওটা আইপিএলের খবর দিয়ে, আইপিএলে তো বলেই দিয়েছি যে বিসিসিআই অনেক সিদ্ধান্ত নিয়েছে, কয়জন প্লেয়ার খেলবে কয়জন প্লেয়ার খেলবে না, মানে ধরে রাখা যাবে কয়জন প্লেয়ারকে, সেই সব নিয়ে বিস্তারিত সব দিয়েছিলাম এই ভিডিওতে। আর একটু প্লেয়ারদের, যে কোনো প্লেয়ারই রেস্টের প্রয়োজন হয়। হার্দিক পান্ডিয়াকে তো ওয়ান ডে আর টি টোয়েন্টিতেই খেলানো হবে, এখন ওয়ান ডে খেলা নেই, টেস্ট খেলা রয়েছে। টি টোয়েন্টিতে খেলবে হার্দিক পান্ডিয়া, আর ওয়ান ডেতে সুযোগ পেলে, মানে সুযোগ কি, যখন খেলা থাকবে তখন খেলবে। আর টেস্টে তো হার্দিক পান্ডিয়া খেলে না। অনেকে বলছিল যে বর্ডার গাভাস্কার ট্রফিতে হার্দিক পান্ডিয়াকে যদি নেয় ভালো হবে, একজন অলরাউন্ডার আসলে, কিন্তু হার্দিক পান্ডিয়ার চোট পাওয়ার প্রবণতাটা বেশি থাকে, তো ওই জায়গায় যদি হার্দিক পান্ডিয়ার মতো অলরাউন্ডার কাউকে নিয়ে যায়, দুবে টুবে কাউকে খেলিয়ে দেখা যেতে পারে যে কেমন খেলে, বলও তার সাথে করতে হবে। এবার ওই পিচে দুবের বোলিং কি চলবে, গৌতম গম্ভীর কী করবে এখন দেখতে হবে। সেটা পুরোপুরি গৌতম গম্ভীরের উপর নির্ভর করছে যে ওরকম অলরাউন্ডার নেবে নাকি। রাহুল দ্রাবিড়ের প্রয়োজন হয়নি তাই নেয়নি, হয়তো এখানে প্রয়োজন হতেও পারে। আর রাহুল দ্রাবিড় কোচিং ভালোই করিয়েছে, আমার একই প্লেয়ারের ওপর ভরসা রেখেছে, হুটহাট করে চেঞ্জ করেনি। হ্যাঁ, সঞ্জু স্যামসনকে সুযোগ হয়তো দেয়নি সেটা ঠিক, বাট চান্স পেয়েছে অনেকেই, আবার অনেকে একেবারেই পায়নি।
এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স করে তার কিন্তু কোনো ক্যাপ্টেনের ওপর ভরসা করে থাকতে হয় না, তাকে নিতেই হবে। যেমন জাসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি, এদেরকে নিতেই হবে, এরা সেরা বোলার, নিজের যোগ্যতা প্রমাণ করেছে, অনবদ্য খেলেছে, এদেরকে বাদ দেওয়ার কোনো জায়গা নেই। আর্শদীপ সিং ক্যাপ্টেন তো সুযোগ দিয়েছে, এটা মেনেই নিচ্ছি, কিন্তু নিজে ভালো পারফরমেন্স করেছে বলেই অন্যতম সেরা বোলার হয়ে উঠতে পেরেছে, এখনও পর্যন্ত সেরা বোলার টি-20-তে ভারতের। এবার সুযোগ দেওয়ার উপর অনেক কিছু নির্ভর করবে। আবার অনেক প্লেয়ার রয়েছে ও মোটামুটি খেলেছে, বাট সেইভাবে সুযোগ পায়নি, সেই জন্য ভালো প্লেয়ারও হতে পারেনি অতটা। ঋষভ পান্ত অতটা সেরকম ভালো পারফরমেন্স করতে পারেনি ওয়ান ডে টি-20-র ক্ষেত্রে, আইপিএলে করেছে আর টেস্টে করেছে, কিন্তু আন্তর্জাতিক টি-20-তে তার রেকর্ড খারাপ, কিন্তু বিরাট কোহলি পুরো সমর্থন করেছে, তাকে খেলিয়েছে। ওয়াশিংটন সুন্দর সেইভাবে পারফরমেন্স করতে পারেনি, সুন্দরকে খেলিয়েছে বিরাট কোহলি। তারপর মোহাম্মদ সিরাজকে বিরাট কোহলি পুরো সাপোর্ট করে খেলিয়েছে। মোহাম্মদ সিরাজ একসময় রান মেশিন ছিল, জঘন্য খেলতো, তারপরে বিরাট কোহলি তাকে আস্তে আস্তে তাকে সে নিজে পরিশ্রম করেছিল, কিন্তু বিরাট কোহলি সুযোগ করে না দিলে সে কখনোই টিমে সুযোগ পেত না। তারপর তো রোহিত শর্মা ক্যাপ্টেন হওয়ার পর তাকে সুযোগ দেয়, তখন ভালো পারফরমেন্সও করে, ওয়ানডেতে 1 নম্বর বোলার হয়, অল্প কয়েকদিনের জন্য ওয়ানডেতে 1 নম্বর বোলার হয়েছিল মোহাম্মদ সিরাজ। তবে একজন ভালো বোলার কিন্তু মোহাম্মদ সিরাজ, যথেষ্ট ভালো বোলার, যথেষ্ট ভালো খেলে, অনবদ্য লাগে মোহাম্মদ সিরাজকে। আর বাজে সব থেকে লাগে কি, বাজে হলো অনেক প্লেয়ার অত ভালো খেলতে পারে না, তাকে তাও টানা সুযোগ দিয়ে যায়, এটাই সব থেকে বাজে লাগে, এটাই হলো মূল বিষয়। তো দেখা যাক। এবার কুলদীপ যাদব একসময় যেমন সুযোগ পেত, ভালো পারফরমেন্স করতো, তারপর মাঝে খারাপ পারফরমেন্স করার জন্য বাদ পড়ে গেছিলো, তারপর আবার পরে সুযোগ পেয়েছিল, এরকম কিন্তু অনেক সময় হয়ে থাকে। তো দেখা যাক কি হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আজকে ভিডিওটা খুব বেশি বড় হলো না, মানে যেহেতু অল্প খবর রয়েছে, আপডেট রয়েছে, সেগুলো দেওয়ার চেষ্টা করলাম। তো দেখা যাক এখন কী হয়। আর অক্ষর প্যাটেল একজন ভালো একজন অলরাউন্ডার, দুর্ধর্ষ একজন অলরাউন্ডার অক্ষর প্যাটেল, যেমন বল করে তেমনি ব্যাটটা করে, অনবদ্য একজন অলরাউন্ডার এই প্লেয়ার, মানে অনবদ্য লাগে, অনবদ্য আমার। আর হর্ষিত রানা নিয়েছিল, সুযোগ পায়নি। এগুলো অনেক সময় ক্যাপ্টেনের ওপর নির্ভর করে যে আমি একে নেবো না, এর থেকে এ বেটার। যেমন কে এল রাহুল দুটো ম্যাচে খেলতে পারেনি, তাকে বসিয়ে দিয়েছে, তারপর সুযোগ দিয়েছে ঋষভ পান্তকে, ঋষভ পান্ত কিছু করতে পারলো না। কে এল রাহুল যদি তৃতীয় ম্যাচে খেলতে না পারতো তখন আমরা বলতো ঋষভ পান্তকে কেন চান্স দিল না, ঋষভ পন্থ ভালো প্লেয়ার, টেল খেলতে পারলো না তাও কেন সুযোগ দিল, এরকম অনেক প্রশ্ন চিহ্ন উঠে আসবেই। খেলতে না পারলে প্রশ্ন চিহ্ন উঠে আসবে, ট্রল করা হবেই, এইগুলো ব্যাপারটা বুঝতে হবে।
এগুলো বিষয়। আর ভারত বাংলাদেশের মধ্যে এরপরে ম্যাচ রয়েছে, টেস্ট সিরিজ রয়েছে, টি-20 সিরিজ রয়েছে, শুধু ওয়ান ডেটা নেই। এর আগে ওয়ান ডে টেস্ট হয়েছিল, এবার টেস্ট আর টি-20 হবে। সেবার টি-20 হয়নি, এবার টি-20 হতে চলেছে। বাংলাদেশেতে আরামসে সিরিজ জিতে যাবে, তাও আবার ভারতে খেলা, মানে বাংলাদেশ ভালো খেলতে পারবে বলে আমার মনে হয় না, তবে ভালো খেলতেও পারে, বলা যায় না। যদি এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স করে দেয় সেটা ভালো পারফরমেন্স।